চার,
সাতজন,
চারজন।
চারজন, আরো আছে দেখেন, আরো আছে। আপনার রুম বাহিরে দেখেন তো, আপনার ঘরে যান। হে আল্লাহ, এর ঘরটাকে চোখ আপনি দৃশ্যমান করে দিন, আমিন। আল্লাহ সাহায্য করুন। দেখেন তো আপনার ঘরটা দেখতে পাচ্ছেন, আপনার রুম, যে রুমে আপনি ঘুমান,
হ্যাঁ,
রুমের মধ্যে কেউ আছে কিনা দেখেন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই রুমের মধ্যে
এখানে আছে।
কয়জন? এই রুমের মধ্যে যারা আছে আমি সবাইকে এই মুহূর্তে বন্দি করে ফেলতেছি।
হ্যাঁ, একজন।
এই রুমের মধ্যে যারা আছে এদেরকেও ধরে নিয়ে আসতেছে এই মুহূর্তে। আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহু আকবার। বন্দি হয়েছে এটা?
না,
দেখেন এই মুহূর্তে বন্দি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সাহায্য করুন। দেখেন তো বন্দি হয়েছে কিনা এখন ওই চারজনের সাথে এটাও হয়েছে।
চারজনে বলে। আর এটা তো আমি এমনি দেখতেছি যে ওদেরকে বন্দি করতে যে, সেটা তো দেখি নাই আমি।
আচ্ছা দেখেন তো আর কোথায় কেউ আছে?
শক্ত করে।
বিসমিল্লাহু আকবার। হে আল্লাহ, আপনার কোরআনের শক্তিতে প্রতিটা জায়গা সবকিছু স্পষ্ট করে দিন। দেখেন তো এই মুহূর্তে আর কোথায় কেউ আছে?
আর
জোরে কথা বলেন, বুঝতে পারি না তো আপনার কথা, ভালো করে বলেন একটু।
এখানে এই রুমে আছে
কয়জন?
একটা মনে হয়, একটা।
আচ্ছা আমি স্পষ্ট করে দিচ্ছি, দেখেন মোট কয়জন আছে এবং তাদেরকে বন্দি করে ফেলতেছে। আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওদের সমস্ত জাদুকরের সব কোরআনের শক্তি দিয়ে ধ্বংস করে ফেলতেছে। দেখেন এই চারজনের সাথে এটাও এখন বন্দি হয়ে যাবে, সবগুলো একসাথে। এই রুমের মধ্যে আর কেউ আছে এখন? আর কেউ আছে কি রুমের মধ্যে?
না,
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখেন তো আপনার বাহিরে আর কেউ আছে কিনা, ঘরের বাহিরে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো আর কোথাও কেউ আছে কিনা? হ্যাঁ,
বাথরুমে কালো কালো কাপড়।
বাথরুমের মধ্যে আছে, বাথরুমের মধ্যে কালো কাপড় পরে। আর কোথায় আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কোন কোন জায়গা, কোন কোন জায়গা থেকে দেখেন তো ওদেরকে আমরা বন্দি করতেছি, ধরা হচ্ছে।
রাস্তায় রাস্তায় একটা আছে তো।
রাস্তা, বাথরুম, আর কোন জায়গা? আপনার রুম, আর
তোমার ঘরের পাশে।
আর কোন কোন জায়গা থেকে বন্দি করা হচ্ছে?
কবরস্থান কোথাও।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যেখানে যা ছিল আমরা সবগুলোকে একত্রিত করে ফেলেছি এই মুহূর্তে। এখন আমরা তাদের সাথে কথা বলবো, কেন এই রোগীর পিছ লাগছে, কি চায় তারা। ওদেরকে সালাম দেন, দেখেন তোরা হিন্দু না মুসলিম, কেউ উত্তর নেয় কিনা দেখেন তো। যাদেরকে বন্দি করেছে এদের মধ্যে থেকে কেউ কি উত্তর নিচ্ছে?
না,
সবাই হিন্দু, বিধর্মী সবাই?
হ্যাঁ, কিছু তো বলতেছে না।
আচ্ছা, এখন ওরা কথা বলবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। দেখেন তো ওরা কি সবাই হিন্দু? কি বলে, সবাই হিন্দু, কেউ মুসলিম নেই?
ওরা তো কথাই তো বলতেছে না, করে থাকছে কেন?
কথা কথা বলে না?
সবাই কালো কাপড় পরা।
হ্যাঁ হ্যাঁ,
সবাই তো কালো কাপড় পরা।
সবাই কালো কাপড় পরাই তো।